দেখুন, আমরা উত্তর পাতিখালী ক্লাব ঐক্যতান যে দুর্গা উৎসব যেটা পালন করেছি, আজকে আমাদের 10 বছর চলছে আমাদের এই দুর্গাপূজাটা। আমাদের মাথার উপরে এমন একজন মানুষ আমাদের মাথার উপরে আছে, যিনি সারা রাজ্যে আমার তামুলা 1 নম্বরের মানুষ সারা রাজ্যেতে নেতৃত্ব দিয়ে বেড়াচ্ছে। এমন বেদে বিধায়ক যে কোনো পূজা মণ্ডপের কাছে গর্বের বিষয়। এমন বিধায়ক পেলে এই উত্তর পাতিখালী কেন, আরও ভালো ভালো জায়গাতে আরও বড় বড় উৎসব করা যাবে। এমন বিধায়ক পাওয়াটা আমাদের গর্বের বিষয়। আর আজকের কিছু রাজনৈতিক দল, যেমন বিজেপি একটা সাম্প্রদায়িক দল, সে প্রতিনিয়ত আমাদের এমএলএ সাহেবকে কালিমালিন্য করতে যাচ্ছে। শুভেন্দু অধিকারী থেকে শুরু করে প্রতিনিয়ত আমাদের এমএলএ সাহেবকে কালিমালিন্য করতে যাচ্ছে। আর একদিকে আইএসএফের আমাদের নওশাদ সিদ্দিক, আব্বাস সিদ্দিক। বলুন আমাদের এমএলএ সাহেব কি না করে? 365 দিনে যদি বছর হয়, তা 364 দিন শুধু ক্যানিং টুয়ের মানুষ কি খাবে, কি পরবে, কোথায় যাবে, কি উন্নয়ন হবে, এইটা নিয়ে ভেবে বেড়ায়। এমন মানুষকে আমরা সবসময় আমাদের পাশে চাই, আমাদের পাশে যেন পাই। এই মানুষের দীর্ঘায়ু কামনা করি। মা দুর্গার কাছে বলি, আজকের মহা অষ্টমীতে অঞ্জলি দিয়েছি আর বলেছি আমার বিধায়ক সাহেব যেন সুস্থ থাকে, ভালো থাকে। আবেগে কান্না এসে যায়। এমন একটা মানুষ যে কোনো দিন আমাদের এত বিধায়ক এসেছিল, এত এমএলএ এসেছিল, কোনো দিন আমাদের এই ক্যানিং টুয়ে মানুষের জন্য, মা বোনের জন্য ভাবিনি। আজকের নিজের গাড়ির পয়সা দিয়ে প্রায় 60,000 হিন্দু মা বোনেদেরকে বস্ত্র দান করেছে। এমন ভালোবাসা কোথায় পাবো? এছাড়া আমার আর কিছু বলার নেই দাদা। আবেগেতে আমার মানে কান্না এসে যায়। এমন বিধায়ক যেখানে সেখানে থাকবে সেসব জায়গাতে উন্নয়নের জোয়ার বইবে, আর এমন পূজা হাজার হাজার হবে। এই কথা বলে আমি আমার কথাটা এখানে শেষ করলাম।
কত বছরের পূজা এটা?
এটা আমার 10 বছরের পূজা দাদা।
মুখ্যমন্ত্রীর অনুদান পেয়েছেন?
মুখ্যমন্ত্রী অনুদান আমরা পাই।
কি বলবেন মুখ্যমন্ত্রী?
মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা উত্তর পাতিখালী এবং ক্যানিং টু ব্লকের পক্ষ থেকে আমরা ওনাকে প্রণাম, সালাম, নমস্কার জানাই।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম ভীষ্ম নস্কর,
পরিচয়।
হ্যাঁ, ক্লাব সম্পাদক।